অথচ তার নাতি রাজীব গান্ধী, যিনি বিলেতে অনেকটা সময় কাটিয়েছেন এবং তার অলমোস্ট সোনিয়া গান্ধী তো বিদেশিনী, ইটালিয়ান, পরবর্তী অধ্যায়ে তিনি পুরোপুরি ভারতীয় হয়েছেন ঠিকই, কিন্তু রাজীব গান্ধীর একটা অদ্ভুত খাবারের প্রতি ঝোঁক ছিল, সেটা হচ্ছে খিচুড়ি। খিচুড়ি বলতেন। কোনো জায়গায় যেতেন তেতেন তো রাজীব গান্ধীর খাওয়া দাওয়া কী হবে বলে ওইসব ঝঞ্ঝাটের মধ্যে যাওয়ার দরকার নেই, খিচুড়ি রাখো। আমাদের পরবর্তী অধ্যায় আমরা নরেন্দ্র মোদীকে দেখেছি, আমাদের বর্তমান প্রধানমন্ত্রী, তিনি ধোকলা খেতে ভালোবাসেন, খিচুড়ি খেতে ভালোবাসেন তিনিও, এবং নানান প্রিপারেশন দিয়ে, মানে ব্যাঙের ছাতা দিয়ে ইত্যাদি ইত্যাদি বলেন তিনি সেটা। সুতরাং তার একটা নানান প্রিপারেশনের খাবার দাবার বেশ সামগ্রী হিসেবে প্রচুর থাকে, তার মধ্যে যতটুকু তিনি খেতে পারেন, এবং তিনি থেপলা বলে একটি পরোটা জাতীয় খাবার খেতে ভালোবাসেন বলে শোনা গেছে। ইন্দিরা গান্ধী কিন্তু ইউরোপিয়ান ফুডসের উপর তার নজর ছিল, কিন্তু তিনি শান্তিনিকেতনে দুবেলা ভাত, মাছের ঝোল, ডাল ভাত, মাছের ঝোল খেতেন।